সুপার এইটের অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ ইংল্যান্ড ভার্সেস শ্রীলঙ্কা। এখন খেয়াল করে দেখেন ইংল্যান্ডকে আসলে যোগ্য দাবিদার তারা যে আজকের ম্যাচটি খেলবে, খেয়াল করে দেখেন তারা ইটালির সাথে ম্যাচ জয়লাভ করছে, আয়ারল্যান্ডের সাথে ম্যাচ জয়লাভ করছে, নেপালের সাথে অলমোস্ট তারা ম্যাচ হেরে গেছিল, চার রানের ব্যবধানে তারা কোনো রকমের ম্যাচটা জয়লাভ করতে পারছে, এমনকি ওয়েস্ট ইন্ডিজের সাথে তিরিশ রানের ব্যবধানে তারা ম্যাচ হারছে। এরপরে তারা সুপার এইট ম্যাচ খেলতে যাচ্ছে, এটা কি কোনোভাবে সম্ভব কিনা? অন্যদিকে আপনি যদি শ্রীলঙ্কার দিকে আসেন, শ্রীলঙ্কা মাইটি অস্ট্রেলিয়াকে হারাইছে, কিন্তু আবার জিম্বাবুয়ের সাথে হোঁচট খেয়ে গেছে, বাকি দুইটা দলের সাথে তারা অনায়াসে জয়লাভ করতে পারছে। এক হিসাব করলে শ্রীলঙ্কা মাচ বেটার টিম, যে আপনি কম্পেয়ার করেন ইংল্যান্ডের সাথে কোন হিসাবে, ব্যাটিং অর্ডার হিসাবে খেয়াল করে দেখবেন। আপনি যদি এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের স্ট্যাটটা তুলে ধরেন যে সর্বোচ্চ রান কারা করতে পারছে, এর মাঝখানে ফারহান, পাকিস্তানের ফারহান এক নম্বর পজিশন আছেন, দুই নম্বরে পাথুম নিসাঙ্কা প্রায় একশো নিরানব্বই রানের কাছাকাছি বা একশো নব্বই গড়ে হবে, এমনকি তিন নম্বরে কুশাল মেন্ডিস। সুতরাং বুঝতেই পারতেছেন এই দলের ব্যাটিং তো মোটামুটি ভালো, কিন্তু ইংল্যান্ড কেন ফেসে যাচ্ছে প্রত্যেকটা ম্যাচে? নেপালের সাথে, ওয়েস্ট ইন্ডিজের সাথে, এমনকি অন্যান্য দলের সাথেও কিন্তু তারা মোটামুটি ফেসে যাচ্ছে। প্রত্যেকটা দিনে কিন্তু মনে হচ্ছে যে তারা ম্যাচ হেরে যাবে, লাস্ট মুহূর্তে কিন্তু ইতালির সাথে তারা ম্যাচটা জয়লাভ করতে পারছে। আপনি খেয়াল করে দেখেন, আপনি একশো চৌরাশি রান নিছেন নেপালের সাথে, ইংল্যান্ডের কথা বলতেছি, এরপর আপনি চার রানের ব্যবধানে ম্যাচ জিতছেন, এমনকি লাস্ট ওভারে দশ রানের প্রয়োজন, কোনো রকমে যদি কোনো কারণে ওই দিন যদি স্যাম কারেন যদি লাস্ট ওভারে ছয় বলে ছয়টা যদি ইয়র্কার দিতে না পারতেন, তাহলে কিন্তু ইংল্যান্ড কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে পড়ে যায় অস্ট্রেলিয়ার মতো। যে কাজ জিম্বাবুয়ে মিলে করে দিচ্ছে, যে কাজ শ্রীলঙ্কা মিলে করে দিচ্ছে অস্ট্রেলিয়ার সাথে, এমনকি ইংল্যান্ডও কিন্তু বেরোয় যেতে পারতো। ক্রিকেটের দুই মোড়ল কিন্তু প্রথম রাউন্ড থেকে বিদায় নিতে পারতো যদি ওই দিন তারা ওই ম্যাচটা হেরে যাইতো। আপনি খেয়াল করে দেখেন ওই দিন যে ধরনের তারা বোলিং করছে, কোনো রকমই মনে হচ্ছিল না যে তারা ম্যাচে আসে। প্রথম দশ ওভার বলেন কিংবা পরের দশ ওভার বলেন, নেপালের ব্যাটসম্যানরা এমনভাবে খেলছে, বিশেষ করে জফরা আর্চার তাদের এক নম্বর প্রিমিয়াম বোলার, তাকে যে ধরনের ছক্কা মারছে লাস্টের দিকে, বিধ্বংসী মানে বিধ্বংসী ভাই। তবে খারাপ লাগতেছে এই কারণে যে নেপাল ছিটকে পড়ে গেছে, নেপাল ডিজার্ভ করে সুপার খেলার মতো অ্যাজ লাইক এ জিম্বাবুয়ে। এখন যদি আপনি পরের ম্যাচটা নিয়ে একটু কথা বলেন যে কেন অযোগ্য ইংল্যান্ড, আপনি খেয়াল করে দেখেন, আপনি যখন ওয়েস্ট ইন্ডিজের সাথে ম্যাচটা খেলতেছেন, ওয়েস্ট ইন্ডিজের প্রথম আট রানের মাঝখানে দুই উইকেট নেই, এমনকি পঞ্চাশ রানের মাঝখানে তিন উইকেট নেই। এই ওয়েস্ট ইন্ডিজ কোনো রকমে একশো আশি পর্যন্ত যেতে পারলো, এমনকি ওই ম্যাচ তিরিশ রানের ব্যবধানে জয়লাভ করতে পারলো। কিভাবে সম্ভব? এই ম্যাচটা কোথায় হচ্ছে? ফ্ল্যাট পিচে হওয়ার কথা, তাই না? ওয়াংখেড়েতে হয়েছে যেহেতু, ওয়াংখেড়েতে তো আমরা দেখি আইপিএল দুশো দশ দুশো বিশ রান অনায়াসে চেস হয়ে যায়, এমনকি ইন্ডিয়ান ম্যাচগুলোতে বাইল্যাটারাল ম্যাচগুলোতে অনায়াসে চেস হয়ে যায়। তাহলে কেন ওই দিন হলো না? কারণ ওই দিন কালে ভদ্রে ওই পিচ থেকে একটু টান উৎপন্ন হয়েছে। আমরা যদি আদিল রশিদের বল খেয়াল করে দেখি, আদিল রশিদ ওই দিন যে ধরনের বোলিং করতে পারছে, প্রায় এক ফুটের মতো টান করতে পারছে, এরপরও ইংল্যান্ড ওই ম্যাচটা জয় পাইতে নাই। কিন্তু ওই দিন কিন্তু মতি এমনকি আরেকজন বলার আছে ওয়েস্ট ইন্ডিজের দুর্দান্ত বোলিং করতে পারছে, কিন্তু কেন ইংল্যান্ড বারবার ফেসে যাচ্ছে? নেপালের সাথে ফেসে গেছে, ইংল্যান্ডের সাথে ফেসে গেছে, এমনকি স্কটল্যান্ডের সাথে দুর্বল দলের সাথে তারা পাঁচ উইকেটে জিতছে, এমনকি ইটালির সাথে তারা অল্পের কারণে তারা জিতছে, কারণ কি জফরা আর্চার ওই দিন দুইটা উইকেট নিতে পারছিল, এমনকি জেমি ওভারটন ওই দিন কালে ভদ্রে তিনটে উইকেট নিতে পারছিলেন।
এখন ওয়েস্ট ইন্ডিজের সাথে যদি তারা একটু ভালো ম্যাচ খেলতে পারতো, হয়তোবা বলে রাখতাম যে তারা একটু ভালো টিম, নেপালের সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, কিন্তু না, তারা তো প্রত্যেক দিন ব্যাটিং করতে পারতেছেন। আপনি যদি খেয়াল করে দেখেন তাদের যে ব্যাটিং অর্ডার, ব্যাটিং অর্ডারের মধ্যমণি কারা? ফিল সল্ট আর হচ্ছে জস বাটলার। প্রত্যেক দিন যদি এই দুজন ব্যাটসম্যান যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু নিচের দিকে প্রেশার চলে আসতেছে। নিচে কারা প্রেশারের মাঝখানে পড়তেছে? জ্যাকব ব্যাথেল, টম ব্যান্টন, এমনকি হ্যারি ব্রুক। এই যে এদের মাঝখানে কিন্তু শুধুমাত্র টম ব্যান্টন একটু ফর্ম আছে, অন্য কোনো ব্যাটসম্যানের কিন্তু ওই ধরনের কিন্তু ফর্ম নাই। নিচের দিকে will Jacks আর হচ্ছে স্যাম কারেন, আর কোনো ব্যাটসম্যানের নেই। আর যদি আপনি আট নম্বরে জিমি ওভারটনকে খেলান তাহলে মোটামুটি তিনি একটু ব্যাট ধরতে পারেন। আপনি যদি মনে করেন না জফরা আর্চার আপনাকে স্লগ করে ছক্কা মারাই দিতে পারবে, তাহলে প্রত্যেক দিন কিন্তু আপনি ফেসে গেলে ফেসে যেতে পারেন। তাহলে কেন হচ্ছে না? আপনার উপরের দিকে রান আপনি করতে পারতেছেন না, এমনকি নিচের দিকে আপনার বলারও কিন্তু ওই ধরনের সহযোগিতা করতে পারতেছে না। নিচে আপনাদের বোলিং কারা কারা আছে? আপনি জিমি ওভারটনকে দিয়ে বোলিং করতে পারবেন, কিংবা লুক উডকে দিয়ে আপনি বোলিং করতে পারবেন। জফরা আর্চার আছে, আর যদি লিয়াম ডসনকে আপনি খেলাতে পারেন, লিয়াম ডসন কিন্তু যেহেতু শ্রীলঙ্কার মাটিতে খেলা, শ্রীলঙ্কার সাথে আপনি খেলবেন, লিয়াম ডসন কিন্তু আগায় থাকবে, কারণ কি তিনি কিন্তু হালকা ব্যাটিংও করতে পারেন, আবার তিনি ভালো বোলিংও করতে পারেন। এই কারণে কিন্তু আমি তাকে আগায় রাখতেছি। আমি জানি না ইংল্যান্ড কোন ধরনের সিদ্ধান্ত নেয়, কারণ কি ইংল্যান্ড কিন্তু সবসময় মনে করে যে তারা পেস অ্যাটাকিং ভালো, কিন্তু তাদের যে বলার আপনি যদি খেয়াল করে দেখেন লুক উড আর হচ্ছে জফরা আর্চার, জফরা আর্চার কিন্তু এবারের টুর্নামেন্টে কোনো ধরনের ভালো খেলতে পারেনি। তবে আজকের ম্যাচে যদি কোনো কারণে যদি ফিল সল্ট আর যদি বিশ্বের এক নম্বর হোয়াইট বল ক্রিকেটার, যাকে আমি দাবি করি এখনো পর্যন্ত হয়তোবা এবারের টুর্নামেন্টে তার ফ্যাকাশ চলে গেছে, জস বাটলার, তিনি যদি জ্বলে উঠতে পারেন তাহলে হয়তো বা ইংল্যান্ড আজকে ভালো করতে পারে। আর নিচের দিকে ক্যাপ্টেন হ্যারি ব্রুক, বর্তমান বিশ্বের উদীয়মান তারকাদের মাঝখানে কিন্তু তিনি এক নম্বর, কিন্তু কেন যে তিনি খেলতে পারতেছে না সেটাই আমি বুঝতে পারতেছি না। দুর্বল দলেরা ইংল্যান্ডকে এবার যে ধরনের চাপে ফেলায় রাখছে, এখন কিন্তু ওই তুলনায় শ্রীলঙ্কা কিন্তু মারাত্মক শক্তিশালী দল। খেয়াল করে দেখবেন প্রথম দুইটা ম্যাচ কিন্তু তারা খুব অনায়াসে জয়লাভ করছে। কাদের সাথে জয়লাভ করছে? একটা হচ্ছে আয়ারল্যান্ডের সাথে তারা বিশ রানে জয়লাভ করছে, এমনকি ওমানের সাথে তারা বড় ব্যবধানে জয়লাভ করছে। ওই ম্যাচে কুশাল মেন্ডিসের একষট্টি, দাসুন শানাকার পঞ্চাশ, এমনকি রত্নাকের একষট্টি রান রয়েছে। কিন্তু এর পরের ম্যাচটা খেয়াল করে দেখেন অস্ট্রেলিয়া ভার্সেস শ্রীলঙ্কা। ভাই এই ম্যাচে শ্রীলঙ্কা যেভাবে কামব্যাক করছে অকল্পনীয়, মানে অকল্পনীয়। প্রথম দিকে মিচেল মার্শ এমনকি ট্রাভিস হেড যেভাবে যাত্রা শুরু করেছিল বিধ্বংসী মানে বিধ্বংসী ভাই। প্রথম ছয় ওভারে সত্তর রান, পরের দশ ওভারে, পরের দশ ওভার না, টোটাল দশ ওভারে একশো দশ রান, এক উইকেট। কিন্তু ষোলোতম ওভারে যখন একশো ষাট রান, কিন্তু বিশতম ওভারে তাদের রান একশো আশি। সুতরাং বুঝতেই পারতেছেন কিভাবে শ্রীলঙ্কা পুল ব্যাক করে নিয়ে আসছে। এর থেকে বড় কথা হচ্ছে ওই ম্যাচে পাথুম নিসাঙ্কা যে একটা দুর্দান্ত ইনিংস খেলতে পারছেন, ছক্কার চার দিয়ে ভরে ফেলছেন ভাই, টুর্নামেন্টের প্রথম সেঞ্চুরি কিন্তু ওই দিন তিনি করে ফেলছেন। এমনকি ওই ম্যাচটা হারার কারণে কিন্তু তারা কিন্তু ছিটকে পড়ে গেছে কোন জায়গা থেকে? টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে। এখন এরকম একটা দলের সাথে যখন ওয়েস্ট ইন্ডিজ সরি ইংল্যান্ড খেলবে তখন কিন্তু তাদেরকে একটু চিন্তা করলেও করতে হতে পারে, কিন্তু শ্রীলঙ্কাও যে চিন্তামুক্ত সেটা আপনি বলতে পারতেছেন না। এটার পেছনে কারণ কি? শ্রীলঙ্কা কিন্তু ওই দু একটা কি প্লেয়ার কিন্তু হারাই ফেলছে, বিশেষ করে হাসারাঙ্গা। হাসারাঙ্গা কিন্তু বিশ্ব ক্রিকেটে তুরুপের তাস, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে, কারণ কি তিনি বল করতে পারতেছেন, প্লাস ঝড়ো একটা ইনিংস খেলতে পারতেছেন সাত থেকে আট নম্বরে নেমে। এই অভাব কিভাবে আপনি পূরণ করবেন? যদিও আপনি তার জায়গায় কিন্তু হেমন্তকে নিয়ে আসছেন, এমনকি আপনি খেয়াল করে দেখেন পাতিরানার মতো বলার কিন্তু ছিটকে পড়ে গেছেন ইনজুরির কারণে, কিন্তু পাতিরানার জায়গায় কেন মাধুশঙ্কাকে না হলো সেই প্রশ্ন উত্তর কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। কারণ কি তাদের কাছে কিন্তু তুষার নামে একজন বলার রয়েছে, তিনি কিন্তু ভালো বোলিং করতে পারেন, কেন যে তাকে রিপ্লেসমেন্ট হিসেবে না হলো না সেটা কিন্তু আমি বলতে পারতেছি না। তবে এখানে হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো যে আজকের ম্যাচে শ্রীলঙ্কা এগিয়ে থাকবে। প্রথম কারণ হচ্ছে শ্রীলঙ্কার মাটিতে খেলা, এমনকি যে মাঠে খেলা হচ্ছে এই মাঠে কিন্তু আপনি যদি ওয়ার্ল্ড কাপের তিনটা ম্যাচের উদাহরণ আপনাকে দিই, যারা আগে ব্যাটিং করছে একটা ম্যাচ তারা জয়লাভ করতে পারছে, আর যারা পরে ব্যাটিং করছে তারা দুইটা ম্যাচ জয়লাভ করতে পারছে। এবারে বিশ্বকাপে অন্য কোনো উদাহরণ দিলাম না। এখন শ্রীলঙ্কার যেহেতু ব্যাটসম্যানরা ফর্মে রয়েছে, আপনি খেয়াল করে দেখেন পাথুম নিসাঙ্কা ফর্মে রয়েছে, কুশাল পেরেরা একটু অফ ফর্মে থাকেন, তিনি সারা জীবন এরকম থাকেন, তবে তিনি যে কোন দিন জ্বলে উঠবে সেটা কিন্তু আমিও জানি না, আপনিও জানেন না। এমনকি প্রত্যেক দিন যিনি রান করতে পারতেছেন কুশাল মেন্ডিস, এমনকি প্রবাল রত্নাকে তিনি ভালো করতে পারতেছেন, ধানুষ সারাকা এবারে টুর্নামেন্টে উনিশ বলে পঞ্চাশ করতে পারছেন, তার মানে কি তিনি যে ভালো ক্যাপ্টেন, প্লাস তিনি কিন্তু বল করতে পারতেছেন, ব্যাটা তো রান করতে পারতেছেন, সুতরাং আপনি কিন্তু তাকে বাদ দিতে পারতেছেন না। কামিন্দু মেন্ডিস তিনি কিন্তু টেস্টের ব্যাটসম্যান, টেস্টের ব্যাটসম্যান মানে কি তার ক্লাস আছে, তার টেম্পারমেন্ট আছে, এমনকি তিনি ধরে খেলতে পারতেছেন, যদি প্রয়োজন হয় চার ছক্কা মারতে পারতেছেন, তাকে কিন্তু আপনি বাদ দিতে পারতেছেন না। এমনকি ওয়ালা লাগে, ওয়ালাকে ডানাতে বল করতে পারতেছেন, বামাতে বল করতে পারতেছেন, যে কোনো সময় কিন্তু তাদেরকে চাপে ফেলাই দিতে পারে। সুতরাং আপনি যদি টপ সেভেনের মাঝখানে যদি ওয়ালাকে পেয়ে যান, এমনকি দানুষ শানাকাকে পেয়ে যান, আপনি কিন্তু দুজন অলরাউন্ডার পেয়ে যাচ্ছেন। দুজন অলরাউন্ডার কিন্তু আপনাকে মিনিমাম ছয় থেকে সাত ওভার এনে দিতে পারবে। আপনি যদি হেমন্তকে ধরেন যে কিনা হাসারাঙ্গা রিপ্লেসমেন্ট হিসেবে আসছে, তিনি কিন্তু দুর্দান্ত বোলিং করতে পারবে। এরপরে থিকসানা, থিকসানা কিন্তু ভালো স্পিন বলার, আপনি খেয়াল করে দেখেন যেহেতু শ্রীলঙ্কান কন্ডিশনে খেলা, এই দুজন কিন্তু মোটামুটি ভালো চাপে রাখবে ইংল্যান্ডকে। যেটা আমরা দেখছি ওয়েস্ট ইন্ডিজ যেটা করতে পারছে ওয়ানখেড়েতে, এর থেকে ভালো টার্ন হইতে পারে ওই জায়গায়। আর যদি পেস পিচটা যদি কোনো কারণে যদি একটু পেস সহায়ক হয়, মানে পেস বল সহায়ক হয়, তাহলে কিন্তু শ্রীলঙ্কার জন্য একটু ঝামেলা হতে পারে। কারণটা কি, তখন কিন্তু হয়তোবা তখন হয়তোবা দুষ্মন্তা চামিরা এমনকি মাধুশঙ্কার বল এতটা কার্যকরী না হতে পারে। সবচেয়ে বড় বিষয় কি, পাতিরানা যে লাস্টের দিকে দুই থেকে তিনটা ওভার, প্রথম লাস্টের পাঁচ ওভারের মাঝখানে যে দুই থেকে তিনটা ওভার করতে পারতো, এই ফ্লেক্সিবিলিটি কিন্তু এখন তারা হারাই ফেলছে তার ইনজুরির কারণে। এখন ইনজুরি তার বলে আসে না, হাসারাঙ্গা চলে গেছে, আমি তো আগেই বললাম ক্রিকেট বলের খেলা তো বলা যাচ্ছে না। যদি কোনো কারণে মনে করেন যে ফিল সল্ট আজকে বিশ বল একটা পঞ্চাশ মারি দিল, কিংবা কিংবা তার যে পার্টনার হোয়াইট বল ক্রিকেটের লিজেন্ড জস বাটলার যদি আজকে একটা ভালো ক্রিকেট ম্যাচ উপহার দিতে পারেন, তাহলে হয়তো বা রেজাল্ট অন্য ধরনের হতে পারে। আর যদি হ্যারি ব্রুক ভালো খেলতে পারেন তাহলে বিষয়টা ভিন্ন। আর যদি মনে করেন তাদের বলার যদি কম্বিনেশন ওয়াইজ যদি ভালো বোলিং করতে পারে তাহলে বিষয়টা ভিন্ন। কিন্তু কোনোভাবেই কিন্তু আজকে আমার মনে হচ্ছে না যে শ্রীলঙ্কাকে আপনি দুবার রাখতে পারবেন। এই ধরনের পারফরমেন্স দিয়ে আপনাকে শ্রীলঙ্কাকে হারাইতে হলে শ্রীলঙ্কার মাটিতে অ্যাটলিস্ট বড় টুর্নামেন্টে আপনাকে ভালো খেলা ক্রিকেট খেলতে হবে।